ওয়্যার দ্বারা স্থান বোঝায়। হুইচ দ্বারা কোনটি অবলিক বস্তুকে বোঝায়। হুম দ্বারা কাকে বা কার দ্বারা বোঝায়, কার দ্বারা, কার সাথে ইত্যাদি বোঝায়। হুজ দ্বারা, হুজ দ্বারা কার বোঝায়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। একটা হলো এইচ। হাউ দ্বারা কত, কিভাবে, কিভাবে, কেমন ইত্যাদি বোঝায়। ভিউয়ার্স, এই যে ডাব্লিউ এবং এইচ দ্বারা এই নয়টি WH question, এগুলোতে সাধারণত প্রশ্ন করা বোঝায় বলে এগুলোকে বলা হয় WH question. Viewers, এগুলো প্রত্যেকটি একটি একটি করে আমি Anwar's Teaching YouTube channel এবং Anwar's Teaching একাডেমিতে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটির ব্যবহার আমি ক্লাস দিতে থাকবো। আপনারা যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আছেন, যারা বৃত্তি পরীক্ষা দিবেন, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। অবশ্যই আমার এই Anwar's Teaching YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে এবং Anwar's Teaching একাডেমিটি ফলো করবে, তাহলে ক্লাসগুলো ধারাবাহিক পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখন আমি দু একটি ব্যবহার দেখিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে আমার ক্লাস।